শুভেচ্ছা আজকে একটা মহান দিন স্বামীজির জন্মদিনে রক্তদান কেমন লাগছে কী বললাম ভালো লাগে রক্তদান করতে ভালোই লাগে আজকে আবার শুভদিন বিবেকানন্দের এই একটা পূর্ণ তিথিতে মধ্য দিবল খুব আনন্দিত এবং চেষ্টা করি Oh o

রক্তদান শিবির কি বলবেন কেমন লাগছে ঠিক আছে আজকে একটু জন্মদিন আমরা লায়েন্স ক্লাবের সহযোগিতায় রামমোহন যুবগোষ্ঠী পরিচালকায় এক রক্তদান শিবিরের আয়োজন করেছি স্বেচ্ছায় রক্তদান রক্তদান ইতিমধ্যেই পঁয়ত্রিশ ছাড়িয়ে গেছে আরও লোক লাইনে আছে রক্তদান চলছে এবং আমরা লাইন পক্ষ থেকে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে স্বামীজির জন্মদিন উৎসব পালন আপনার নাম জন্মদিন আমরা বীর নায়ক স্বামী বিবেকানন্দ জন্মদিনে আমরা উপলক্ষ হাজির হয়ে গেছি চুচুরা রামমোহন যুবগোষ্ঠীর স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানে আপনারা জানেন যে রক্তদান মহদ্যান সেই যেই কাজটা আছে রামমোহন করে বেড়াচ্ছে রামমোহন যুবগোষ্ঠী করছেন আজকের রক্তদান জীবনদান কি বলবেন আজকে স্বামীজির একশো তেষট্টিতম তম জন্মজয়ন্তীতে আমরা প্রতিবারের ন্যায় স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করতে পেরেছি এবং এলাকাবাসী এবং বিভিন্ন স্তরের মানুষদের সহযোগিতা নিয়ে পাচ্ছি আজকে আপনারাও আমাদের সঙ্গে আছেন নিউজ বাংলা প্রতিনিধি সংবাদ প্রতিনিধি আমাদের এই মহতি উৎসবে আজকে আমাদের মাননীয় বিধায়ক মাননীয় পৌরপ্রধান সবাই উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ডাক্তার এবং আমাদের এলাকাবাসী এবং আমাদের পৌর প্রতিনিধি সকলে মিলে আমরা প্রতিবারের ন্যায় এই অনুষ্ঠান সাফল্যমানিত করতে পেরে আনন্দিত এইভাবেই আমরা সব প্রতি বছরই একসঙ্গে চলতে চাই পা মেরিয়ে আমরা আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের ছাড়াও লায়েন্স ক্লাব অফ অফ রয়্যাল রয়্যালসি সহযোগিতায় যে রক্তদান শিবির তার সঙ্গে আমরা বিপি এবং সুগার দুটো ফ্রিতে পরীক্ষা করেছি এবং আমাদের শান্তি রায়গণেশ যাদের যাচায় আমরা এই অনুষ্ঠান করতে পারছি তাদের সহযোগিতায় আমরা কোন জেনারেল টেস্ট মানে হাড়ের ঘনত্ব কিন্তু আমরা পরীক্ষা করতে পেরেছি এই সহযোগিতার জন্য আমরা এদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই এখন আমরা সারা বছরে কি আর কিছু প্রোগ্রাম আছে সারা বছরে আমাদের আজকে বিদেশ জয়ন্ত তথা রক্তদান শিবির হলো এর পাশাপাশি আমরা তেইশে জানুয়ারি এর পরবর্তী অনুষ্ঠানে আমরা তেইশে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তী পালন করি আমাদের রামমোহন জনগোষ্ঠী কালচারাল অ্যাসোসিয়েশনের আঙিনা যেখানে আমাদের প্রতিষ্ঠিত শিব মন্দির রয়েছে যেখানে আমরা বাহান্ন বছর ধরে মাতৃ আরাধনা করে যাচ্ছি এর পাশাপাশি আমরা এই জানুয়ারি মাসেই প্রতি বছরের না এ আমাদের সকল সদস্য সদস্যা এলাকাবাসী দোকানদার ভাই বন্ধু সকলকে নিয়ে আমরা একটি বাৎসরিক চুরি ভাতির আয়োজন করি কোনো এক আম্বা তারও ব্যবস্থাপনা হয়েছে আগামী দিন এর পাশাপাশি আমাদের এলাকাবাসী সকলেই জানেন আমরা শিব পুজো এবং শিবরাত্রি সেটা পালন করি এবং তার পাশাপাশি তারপরে কি আমরা এখানে কয়েক হাজার মানুষকে নরনারায়ণ সেবা প্রদান করে ধর্ম হয় সেই ব্যবস্থাও থাকবে প্রতি বছরের নেয় এবছরে পরবর্তী অনুষ্ঠান আমাদের রবীন্দ্র জয়ন্তী রবীন্দ্র জয়ন্তী আমরা দীর্ঘদিন ধরে পালন করে আসছি রবীন্দ্র জয়ন্তী এবারেও আমরা পালন করবো তার পাশাপাশি পনেরোই আগস্ট আমাদের মাতৃ আরাধনা যে হয় দুর্গা পুজোর অনুষ্ঠিত হয় এবং আমরা স্বাধীনতা দিবস পালন করি আমাদের এবারে আঠাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করব আমরা পনেরোই আগস্ট তার সাথে আমাদের দুর্গা শুরু হবে এবং সেগুলো বেশ কিছুটা সময় বাকি রয়েছে পরিকল্পনা আমাদের চলছে আমাদের ভেতর ভেতর আলোচনা চলছে সার্বিকভাবে সকলে জানতে পারবে প্রতি বছরই আমরা আমাদের আঙিনায় আমাদের এই অঞ্চলের এবং আমাদের আশেপাশের রাজ্যের বিভিন্ন হারিয়ে যেতে বসা বা বিভিন্ন ঐতিহাসিক কিছু শিল্পকলা কিছু নৃত্য কিছু সঙ্গীত কিছু সৃষ্টি আমরা আমাদের আঙিনায় মণ্ডপসজ্জার মাধ্যমে তুলে ধরি তারও ব্যতিক্রম নিশ্চয়ই হবে না এ বছর আপনাদের সকলকে সাধর আমন্ত্রণ রইল আজকে রক্তদান শিবির আমাদেরকে সাফল্যমণ্ডিত করার পথে পাশাপাশি সারা বছরে যা যা অনুষ্ঠান করলাম সেগুলো আমরা নির্দিষ্ট নিয়ম মেনে বিবাহ বছর ধরে নাম করবো সকলকে শুভকামনা ধন্যবাদ অরঞ্জল